আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন অভিজ্ঞ শিকারী একটি বিশাল মাছ হিট করেছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, শিকারী ভাই মাছটিকে তারা আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। শিকারী ভাই অত্যন্ত সুন্দর সুচারুরূপে খেলাচ্ছেন মাছটিকে, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, চমৎকার মনোরম দৃশ্য সেই মাছ শিকারের। বন্ধুরা খেলাটি উপভোগ করুন।
আসো তো লাগবনি
আসিফ ভাই কি মাছ এটা?
মিরকা
মিরকিয়া। দেখিয়া গেলেন না না দেখিয়া?
এই নাই
অনুমান।
কি মা মাছ দেওয়া গেছে কি মাছ?
মাছ ধরা লাগবে।
চমৎকার সাইজের একটি মাছ হিট হয়েছে।
মাসে না।
মাছটা এখনো বেশি ওঠেনি, বেশি উঠলে বুঝতে পারবো কি মাছ। মাশাআল্লাহ, সুন্দর একটি বড় বাড়ি।
হ্যাঁ
কি হাকিম ভাই দেখছিলেন নি?
সুমন্ত সু দিছে না হাকিমে,
হ্যাঁ
হাকিমের সুমন্ত শুয়ে কাজ হয়ে গেছে।
হাকিম ভাই, তুমি এমন করে সুমন্ত সুটা দিলা, এটা কি ঠিক হইলো?
আমরা খুশি না?
খুশি না মানে?
রোদ লাগে ভাইয়া,
আমার হাত পুড়ে যেতেছে।
চেষ্টা করে না আমার তো মনে হয় না।
মেহেন্দি জিত লাগে হিতে আগুনের।
ফোন দিতে আমারে, ফোনের বুদ্ধি দিয়া ফোন, ফোনের বুদ্ধি।
মাশাআল্লাহ, সুন্দর একটি ডাইভ দিয়েছেন। চমৎকার খেলা।
হ্যাঁ মাছ।
কি খুশি ভাই, বাহ,
বড় একটি মাছ।
মুখের হাসি যেমন তেমন মাছটা কিন্তু।
নেটিং এর চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, একটি বিশাল ব্ল্যাক কার্প, চমৎকার সাইজের। ধন্যবাদ।